সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Smart Seller BD চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি SM SujoN. Viewers, আজকের ভিডিওতে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি প্লাস্টিকের ওয়ারড্রোব। আর এই ওয়ারড্রোবগুলো থাকতে চলেছে আকিজ প্লাস্টিকের ওয়ারড্রোব। এছাড়াও কিন্তু বিভিন্ন ওয়ারড্রোব রয়েছে, RFL, ACI wardrobe আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আজকের জন্য আপনাদের জন্য আমি স্পেশাল ভাবে নিয়ে এসেছি আকিজ প্লাস্টিকের ওয়ারড্রোব, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ওয়ারড্রোব। এই ওয়ারড্রোবগুলো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করে দেখাবো। এছাড়াও অন্যান্য ওয়ারড্রোবগুলো আপনাদের মাঝে আজকে রিভিউ করে দেখাবো। তো আপনারা একটু সঙ্গে থাকবেন, ভিডিওটা একটু বড় হবে, তবে ভিডিওর ভিতরে কিন্তু বিশেষ কিছু জিনিস থাকবে, যেটা হচ্ছে বিশেষ কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকে আপনাদের জন্য, প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকবে। এবং সেই সাথে আপনাদের জন্য সুখবর থাকবে যে আপনারা যে কোনো প্রান্তে হোক বাংলাদেশের, আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং সেই সাথে আপনারা পেয়ে যাবেন বিশাল মূল্য ছাড়। তো চলুন আমরা শুরু করতে যাচ্ছি আজকে আকিজ প্লাস্টিকের ওয়ারড্রোবগুলো দিয়ে। তো ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা ঢাকা সিটির ভিতরে আছেন আপনারা অবশ্যই হোম ডেলিভারি চার্জ বহন করতে হবে। সেই সাথে আপনি যেখানে যে প্রান্তে নেন না কেন আপনাদের কিন্তু হোম ডেলিভারি চার্জ আপনাদের নিজস্ব বহন করতে হবে, কারণ আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। তো চলুন আমরা আকিজ প্লাস্টিকের ওয়ারড্রোবগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। প্রথমে একটু কালার শেয়ার করবো, তারপরে হচ্ছে আপনাদেরকে আমি ডিসকাউন্টটা করে দিব। তো চলুন আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি, এই যে দেখতেছেন এই একটা আকিজ প্লাস্টিকের ওয়ারড্রোব রয়েছে, খুবই চমৎকার মানের লুক এবং চমৎকার মানের কালার দেখতেছেন ভিউয়ার্স। আমরা উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখানোর চেষ্টা করব, আর যতটা স্পষ্ট সম্ভব আপনাদেরকে আমরা দেখাবো, একটু দেখে নেবেন আপনারা। এই যে দেখতেছেন কত চমৎকার মানের একটি লুক এবং কালার, পাতা কালার, গ্রিন কালারের ভিতরে, সেই সাথে রয়েছে মেরুন কালার। আপনারা দেখতেই পারতেছেন ভিউয়ার্স, খুব অসাধারণ চমৎকার ডিজাইনের চমৎকার লুকের একটি কালার রয়েছে এখানে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু শেষ নয়, আরো অনেকগুলো কালার রয়েছে, আপনাদেরকে আমি এক এক করে দেখাইতেছি। আমরা একটু ধারায় এসে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতেছেন ভিউয়ার্স, এই যে একটা ওয়ারড্রোব রয়েছে, খুবই চমৎকার এবং টপ সেলিং ওয়ারড্রোব। এটা কিন্তু টপ সেল হওয়া একটি ওয়ারড্রোব আকিজ প্লাস্টিকের, এবং অন্যান্য প্লাস্টিকের তুলনায় কিন্তু আকিজ প্লাস্টিক বর্তমানে খুবই চমৎকার এবং খুবই মজবুত ওয়ারড্রোব। এই প্লাস্টিকগুলো হচ্ছে সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের ওয়ারড্রোব আকিজ প্লাস্টিকের। এগুলো আপনার কোনো কাপড় চোপড়ে গন্ধ হবে না কিংবা তেলাপোকা, ছারপোকা বা পোকামাকড় জন্ম নেবে না। তো এই প্লাস্টিকের কালারটা আপনারা দেখতেছেন পুরো অস্থির একটি কালার। এছাড়াও আমরা আরো একটি কালার দেখানোর চেষ্টা করব। এই যে একটি কালার দেখতেছেন আপনারা ভিউয়ার্স, এটাও হচ্ছে আকিজ প্লাস্টিকের ওয়ারড্রোব। এটা হচ্ছে পিগমেন্ট প্রিন্ট, এটা কিন্তু পিগমেন্ট প্রিন্ট। এটা থেকে আগে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা থেকে এটার দামটা কিন্তু একটু বেশি বেশি একটু হাই। তো আপনারা একটু দেখেন কালারটা আগে, যেই কালারটা পছন্দ হয় ওই কালারটা আমাদের দেওয়া স্ক্রিনে আমাদের দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। অবশ্যই ওই কালারটা সম্পর্কে আপনাদের ফুল বিস্তারিত জানানো হবে। এবং ভিউয়ার্স, এটার যে সাইজটা রয়েছে আপনাদেরকে আমি একটু সাইজটা বলে নিচ্ছি। এটা কিন্তু বড় সাইজ, বিগ সাইজ, যেখানে চারটা হচ্ছে সিঙ্গেল ডয়ার এবং দুটা, সরি চারটা হচ্ছে ডাবল ডয়ার এবং দুটা হচ্ছে সিঙ্গেল ডয়ার, অর্থাৎ এটা হলো পাইপ ডয়ার ডাবল, আমরা বলে থাকি এটাকে পাইপ ডয়ার ডাবল। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আরো কালার রয়েছে, এখানে শেষ নয়, আপনাদেরকে আমি আরো কিছু কালার দেখানোর চেষ্টা করতেছি, আসেন।
আমরা একটু দেখানোর চেষ্টা করবো এখান থেকে। এই যে যাদের কালো পছন্দ, সাদা কালোর ভিতরে রয়েছে, একেবারে কালো দেখতেছেন আকিজ প্লাস্টিকের, এটাও কিন্তু আকিজ প্লাস্টিকের একটি ওয়ার্ড্রোব, খুবই চমৎকার মানের ওয়ার্ড্রোব। তো ভিউয়ার্স, আমরা একটু আপনাদেরকে স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করবো যতটুকু সম্ভব হয় আর কি। তারপর আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যেটা পছন্দ হয় ওইটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। স্ক্রিনশট দিয়ে পাঠাইলে অবশ্যই আমরা আপনাদেরকে ওই বিষয়টা, ওই ওয়ার্ড্রোবটা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস বলে দিব। এবং অন্য কালার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আকিজ প্লাস্টিকের, সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারবেন। কারণ আমরা হচ্ছি আমরা কিন্তু হোলসেল করে থাকি, এখানে আমাদের কাছে এই কালারগুলো ছাড়াও অন্যান্য কালার অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা আরেকটা কালার দেখানোর চেষ্টা করবো আপনাদের ভিতরে, কালোর ভিতরে যেটা হচ্ছে মেরুন কালার দেওয়া রয়েছে। এই যে এই একটা কালার আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, এখানে কিন্তু রয়েছে, দেখেন কত চমৎকার। যাদের কালো পছন্দ প্রিন্টের ভিতরে, মানে আপনারা অন্যান্য রং পছন্দ না বা কালো পছন্দ, আপনারা কিন্তু এই ওয়ার্ড্রোবটা নিতে পারেন। তো আরো একটা দেখাতে চলেছি আপনাদেরকে। এই যে একটা দেখতেছেন আকিজ প্লাস্টিকের, এটাও কিন্তু খুবই চমৎকার মাত্রার একটি ওয়ার্ড্রোব এবং বড় ফুলের ভিতরে ওয়ার্ড্রোব। অনেকেই আছে বড় ফুল পছন্দ, তো এটা কিন্তু বড় ফুলের ভিতরে সাদার ভিতরে মেরুন, সেই সাথে হচ্ছে গোল্ডেন হলুদ কালার দেওয়া রয়েছে। তো এইটা যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আমরা প্রাথমিক অবস্থা আপনাদেরকে একটু রিভিউ করে দেখাচ্ছি, তারপর হচ্ছে আপনাদেরকে আমরা প্রাইসটা সম্পর্কে দেখিয়ে দিব। তো চলুন আমরা আর এখানে আপাতত আর নাই। আর অন্যান্য যেগুলো আপনারা দেখতেছেন এখানে কিন্তু ACI, RFL, Bengal ইত্যাদি প্লাস্টিকের ওয়ার্ড্রোব কিন্তু আমাদের কাছে রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটু আমরা উপরে দেখানোর চেষ্টা করি, সিঙ্গেল ওয়ার্ড্রোব যাদের প্রয়োজন হয়, এই বিগ সাইজ যদি পছন্দ না হয় আপনারা সিঙ্গেল ওয়ার্ড্রোব গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেমন একটা রয়েছে দেখেন আকিজ ওয়ার্ড্রোব, এটা কিন্তু এটাও কিন্তু 5 ড্রয়ার সিঙ্গেল, এটা আমরা মূলত 5 ড্রয়ার সিঙ্গেল বলে থাকি। তো এছাড়াও কিন্তু আরো অন্যান্য কোম্পানির ওয়ার্ড্রোব আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদেরকে আমি একটু আকিজ প্লাস্টিকের ওয়ার্ড্রোব গুলো রিভিউ করে দেখালাম, কারণ অনেকেই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে বর্তমানে আকিজ প্লাস্টিক গুলো সবচেয়ে টপ সেলিং হয়ে থাকে। আরেকটা বিশেষ কথা আপনাদেরকে বলে নিচ্ছি, যারা দেখে শুনে ক্রয় করতে চাচ্ছেন, বিশেষ করে আপনারা আসবেন আইসা ক্রয় করতে চাচ্ছেন, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা মিনা ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার শোরুম, পূর্ব রসুলপুর, মেডিকেল রোড, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা মিনা ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার শোরুম, পূর্ব রসুলপুর, মেডিকেল রোড, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। সেই সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং লোকেশন দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এবার আসেন আমরা প্রাইসটা সম্পর্কে বলে দিচ্ছি, তারপরে আমরা আপনাদের জন্য আজকের যে বিশেষ আকর্ষণ রেখেছি ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট আজকে আপনাদেরকে আমি দিয়ে দিব। তো আমরা চলুন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত টাকা প্রাইস রয়েছে। তো আমরা পিগমেন্ট প্রিন্টেরটা আগে একটু দেখাচ্ছি আপনাদেরকে, সবচেয়ে আকর্ষণীয় পিগমেন্ট প্রিন্ট, একটু রেটটা আমরা দেখানোর চেষ্টা করি, আমরা একটু স্পষ্টভাবে দেখাই। এই যে ভিউয়ার দেখতেছেন আপনার 12,500 টাকা কিন্তু প্রাইসটা রয়েছে, এই যে 12,500 এমআরপি রয়েছে। এটা যেহেতু পিগমেন্ট প্রিন্ট, এটার রেট একটু বেশি, তো এটার রেট অনুযায়ী 12,500 টাকা, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 9,700 টাকায়। 9,700 টাকা হলে আমাদের কাছ থেকে আকিজ প্লাস্টিকের পিগমেন্ট প্রিন্টের যে কোনো ওয়ার্ড্রোবটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারছেন। এবং সেই সাথে কিন্তু আপনারা যদি হোম ডেলিভারি চান তাহলে অবশ্যই আপনার হোম ডেলিভারি পাবেন, তবে দূরত্ব অনুযায়ী আপনার কিন্তু হোম ডেলিভারি চার্জ বহন করতে হবে। তো এবার আসুন পিগমেন্ট প্রিন্ট ছাড়া যেটা প্রাইসটা রয়েছে ওইটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু পিগমেন্ট প্রিন্ট নয়, এটার প্রাইসটা একটু আমরা একটু আপনাদেরকে দেখাবো স্পষ্টভাবে। একটু দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 12,200 টাকা রয়েছে। দেখতেছেন আপনারা, আমি আশা করি দেখছেন আপনারা, 12,200 টাকা এটার প্রাইসটা রয়েছে। এটার প্রাইসটা 12,200 টাকা রয়েছে। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন 9,500 টাকায়। অনলি 9,500 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এই 12,200 টাকার আকিজ প্লাস্টিকের বড় সাইজের ওয়ার্ডরোব গুলো। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আকর্ষণীয় ডিসকাউন্ট দিয়ে দিলাম এবং এছাড়া কিন্তু পরবর্তী ভিডিওতে আমাদের থাকবে সবগুলো ওয়ার্ডরোবের রিভিউ। আজকে আর আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি SM SujoN. বরাবরের মতো আরেকটি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।